আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মুসলিমদের দূর‌অবস্থার কারণ পর্ব এক। মুসলিমদের দূর‌অবস্থার প্রাথমিক কারণ হলো পড়া থেকে দূরে থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন ছিয়ানব্বই নম্বর সূরার এক নম্বর আয়াতে বলছে, ইকরা, পড়ো। পড়লে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন সূরা মুজাদালা অষ্টম নম্বর সূরার এগারো নম্বর আয়াতে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা আমানু মিনকুম আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে যাহারা ঈমান এনেছে এবং যাহাদের জ্ঞান দান করা হয়েছে আল্লাহ তাদের মর্যাদা উন্নত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানীদের মর্যাদা উন্নত করবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআন সূরা মুজাদালা অষ্টম নম্বর সূরার এগারো নম্বর আয়াতে বলছেন। এছাড়াও আমরা যদি দেখি সুনানে আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার ছশো একচল্লিশ, একজন জ্ঞানী আলেমের মর্যাদা একজন সাধারণ ইবাদতকারী এর উপরে এইভাবে যেমনভাবে পূর্ণিমা চাঁদের মর্যাদা সমস্ত তারকার উপরে। সুবহানাল্লাহ। তাহলে সুনানে আবু দাউদ তিন হাজার ছশো একচল্লিশ নম্বর হাদিস আমরা দেখলাম একজন জ্ঞানী বা একজন আলেমের মর্যাদা সাধারণ ইবাদতকারীর উপরে কই মানে কেমনভাবে, যেমনভাবে পূর্ণিমা চাঁদের মর্যাদা সমস্ত তারকার উপরে। সুবহানাল্লাহ। আমরা পবিত্র কুরআন এবং হাদিস থেকে স্পষ্টভাবে জানলাম যে জ্ঞানীদের মর্যাদা এবং আলেমদের মর্যাদা। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জ্ঞান অর্জনের জন্য উৎসাহিত করেছেন। জ্ঞান অর্জন না করলে আপনি ইসলামের প্রকৃত শিক্ষা সম্পর্কে ধারণা পাবেন না। পাশাপাশি শিরিক, কুফর বা ইমানের কোনো পার্থক্যই বুঝবেন না। আপনি কখন শিরিক করবেন, কখন কুফরি করবেন, কখন ঈমান আনবেন, কখন মুসলিম থেকে বার হয়ে যাবেন, এই জিনিসগুলো আপনি বুঝবেন না। তাহলে প্রাথমিক জ্ঞান অর্জন না করলে ইসলামের বেসিক জিনিস সম্পর্কে আমাদের জানা হবে না, ফলে আমরা পরকালে ক্ষতিগ্রস্ত হব। এছাড়াও জ্ঞান অর্জনের দ্বিতীয় দিক হলো, জ্ঞান অর্জন না করলে ভালো ডাক্তার, ভালো মাস্টার, ভালো ইঞ্জিনিয়ার পাওয়া যাবে না। ফলে বর্তমান সময়েও ভালো চিকিৎসা, শিক্ষা ও উন্নত প্রযুক্তি হাত থেকে আমরা বঞ্চিত হব। জ্ঞান অর্জন না করলে বিশ্ব রাজনীতি, অর্থনীতি, সামরিক শক্তি সম্পর্কে কোনো ধারণাই আমাদের থাকবে না। উন্নত প্রযুক্তি সম্পর্কে ধারণা না থাকলে আমাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে। পাশাপাশি উন্নত প্রযুক্তি তৈরি করতে না পারলেও যে সমস্ত ক্ষতির সম্মুখীন হতে হবে তা তো আপনারা ফিলিস্তিনের নিরীহ শিশু নারীদের দিকে তাকালে, আমাদের মৃত ভাইদের দিকে তাকালে বুঝতে তো পারছেন। এই জন্য যদি উন্নত প্রযুক্তি, উন্নত বিশ্ব, উন্নত শিক্ষা, উন্নত চিকিৎসা, উন্নত প্রযুক্তি তৈরি করতে যাই, অবশ্যই আমাদের জ্ঞান অর্জন করতে হবে এবং জ্ঞান অর্জনে সহযোগিতা করতে হবে। যদি জ্ঞান অর্জন না করতে পারি তাহলেও আমরা দুনিয়ার জীবনেও যেমন ক্ষতিগ্রস্ত হব, পাশাপাশি পরকাল ইসলাম সম্পর্কেও আমরা ক্ষতিগ্রস্ত হব, আখিরাতে আমরা ক্ষতিগ্রস্ত হব। যদি আমরা সঠিক জ্ঞান না অর্জন করতে পারি, তাহলে বর্তমান শিক্ষা ব্যবস্থায় নাস্তিক্যবাদ, বিবর্তনবাদ, বিভিন্ন মিথ্যা কল্পকাহিনী, ইসলাম বিরোধী কথা ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই জিনিস সম্পর্কে আমরা ধারণা পাবো না। এই জন্য আমাদের উচিত সঠিক জ্ঞান অর্জন করা এবং সঠিক জ্ঞান অর্জনে মানুষকে উৎসাহিত করা। তাহলে স্পষ্টই মুসলিম উম্মার দুর্দশার কারণ একটা আপনারা বুঝলেন, সেটা হলো পড়া থেকে দূরে থাকা। এই জন্য পড়ার কোনো বিকল্প নেই। আমরা প্রতিনিয়ত সময় পেলেও এক পৃষ্ঠা হোক, দুই পৃষ্ঠা হোক, তিন পৃষ্ঠা হোক, যে যতটুকু পারি, যার যতটুকু সময়ে কোলায়, কারো দশ পৃষ্ঠা সময় হতে পারে, কারো পঞ্চাশ পৃষ্ঠা সময় হতে পারে, আমরা প্রতিনিয়ত জ্ঞান অর্জন করব। জ্ঞান অর্জনের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, জ্ঞান অর্জনের মর্যাদা, জ্ঞানীদের মর্যাদা বাড়িয়েছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জ্ঞানীদের মর্যাদা তেমনই যেমনভাবে পূর্ণিমা চাঁদের মর্যাদা সমস্ত নক্ষত্রের উপরে। আসুন আমরা জ্ঞান অর্জনে একে অপরকে উৎসাহিত করি এবং নিজেরা জ্ঞান অর্জন করি, জ্ঞান অর্জনের জন্য সহযোগিতা করি।